ইতিমধ্যে ইতিমধ্যে দুই আম্পায়ারের অভিনয় চলতেছে মাঠের ভিতরে, দর্শক মিলে তাকিয়ে তাকিয়ে দেখছেন।
শারীরিক মানসিক
এই কমেডি
হ্যাঁ, প্রেসার চাপ দিলেন না কেন?
দুই আম্পায়ার মিলে চুক্তি করছেন, নতুন আইন তৈরি করছেন।
চাপ দিলেন না কেন?
বিনোদন বিনোদন বিনোদন।
লাইভ যাইতেছে, ভিডিওটা লাইভ যাইতেছে, হ্যাঁ হ্যাঁ, লাইভ।
লাইভে। হুম হইতেছে। আমরা সবাই বিনোদনের জন্য এসেছি।
আরে ভিডিও
বিনোদন দল,
অত কাহিনী করলো
এতক্ষণ লাগলো গা মার মারা করে
বিনোদন দল। গুড, একটি ভালো থ্রো করেছেন।
আরে ভাই, আরে হ্যাঁ কইছে তোর কথা।
আরে একটু লাগে লাগছে না, একটু লাগে লাগছে না।
লাগলে আউট,
এ ভাই, এ ভাই, এ ভাই, নার্ভাস করে না, নার্ভাস করে না, এ বালা গেছে, নার্ভাস করে না,
এ তো রানাই তো ভাইয়া
নার্ভাস করে না ভাই, খেলো খেলো।
একটা
লাগলে আউট।
ভালো রান করেছেন মাসুদ স্যার।
রান হয়ে গেছে কিন্তু।
নেক্সট ব্যাটসম্যান হচ্ছে নেক্সট ব্যাটসম্যান মোটাবাজিত
পাঁচ ওভার চল্লিশ। মোটা বাইজি
গুস্তবাজিত।
না,
দোস্ত বাইজি।
একরে মেরে নামা না, একরে মেরে লইছি নি
একটা মেরে ফিল্ডিং দিত না, ফিল্ডিং দিত না,
হ্যাঁ,
তাড়াতাড়ি নামা না কে
এইটা হচ্ছে বড়
ফর্মে আছি মাঠ
না স্লো মার
বল ঠিক আছে, ঝুঁকি টুকি হয় না।
আগুনের গোলা।
ব্যাটসম্যান বালা রে,
খেলোয়াড়ই আম্পায়ার, আম্পায়ারই খেলোয়াড়। যারা আম্পায়ারিং করছেন তারাই খেলোয়াড়।
লেগে দিয়ে রাখতে
আম্পায়ার বলটা তো জোরে করছে, বলটা কিন্তু প্রচুর জোরে করছে না, বুলেট করছে।
ফরম ফরম আছে তো, ফর্মে আছে,
আমাদের একমাত্র স্বনামধন্য ব্যাটসম্যান একরাম।
মনে হচ্ছে ছয়টা মারে দিব।
ফর্মে থেকে লাভ নাই, এটা বালা বলার।
দেখছে না।
নো বল তো আম্পায়ার স্যার,
আর না কিনু দিব, এটা ব্যাটের তলাতে উঠছে।
হ্যাপি প্লেয়ার হ্যাপি দিস না কেবো।
ডাইরেক্ট বল বাদ দিলাম আমরা, একদম দুর্বল। ডাইরেক্ট বল বাদ।
আম্পায়ার স্যার এটা কি করলো? না যায় কিচ্ছু করে না, দুই ম্যাচ ভালো গেছে।
বালা বলার বুঝছেন, এর নুনচু বলার না, এটা কাবল না, বল দিব, মারে দিব পাঁচটা
আরে ষাট কথা
চল্লিশ হয়ে গেছে।
ঝুঁকি
চার! আবার একটি চারের মুখ দেখলাম। মাসুদ স্যার সংঘর্ষ হয়েছিলেন মাসুদ স্যারের সাথে।
শুরু করে কি তো
তুরু করে দাঁড় মেরে দিছি।
ওয়াও ওয়াও, क्या शॉट है।
এটা তো কিন্তু
হ্যাঁ এই সামনে এই সামনে আমার মনে হাত ছয়বার আউট
আরে সাইডটা হইল না, কাম হইছে বেটা।
মাসুদ স্যার চশমার গতিতে চারটা মারেছেন।
ওয়েন সারি মাত্র আজ যেন দুইবার হইছে বেটা, আউট আউট করছে না দুইবার। প্রতি ম্যাচে তিন চারবার না হলে হইতো না। এই
শর্ট লেছে না, শর্ট লেছে না, শর্ট নো বল হইছিল। হ্যাঁ out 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 not out.
Not out.
I I রে
ওয়াও, क्या ব্যাটসম্যান है।
কাটিং মারতো যায়।
মোটা বাজি নামছে না?
ও মোটা বাজি নামছে না, গোস্ত বাজি।
Direct ball, direct ball, সোজা খেল।
হ্যাঁ
সরে কিন্তু
এত লই সানসেট হাতে হাতে বল
না না, হাতে রকিবে ভালো খেলবো,
এ
রকিবে ভালো খেলবো। আর হাতে ভালো খেলবো।
শরীরে বারে দিলে এ মাঠে শরীরে বারে দিয়া বল খাওয়া না।
শট সাইড
কি অল্প
ব্যাটলা ব্যাটলা এটা
অল্প
ব্যাটলা।
হ্যাঁ সাইড হইলে যেটা সাইড হইছে। ও shot shot
Wow shot.
কালকে বড় খোসা মাছ বেটা এবারই না দিয়ে। এই বাবু বেটা খালি দেয় খালি দেয়। কালকের কথা। ওবো ওবো ভালো হবো।
লাস্ট ওভার।
এ রোকে
শরীর যা দাগা তুই তাকে বারে দে।
Umpire sir গুস্তর গতিতে বল মারতেছে।
এটা লুজ বল, লুজ বল দিছি।
এটা ভালো বল ছিল, এটা স্লো মাস্টার। হ্যাঁ এটা
এখন মাঠে নামছেন গোস্ত বাজি।
গোস্ত বাজি, গোস্ত বাজি। ইলিয়াস,
আচ্ছা
এই কাকা খাইয়া গেলেন,
এই ইলিয়াস
দরকার নাই।
খাইয়া গেলেন।
আমাদের মোটা বাজি আউট। আমাদের মোটা বাজি ফিরে যাচ্ছেন ড্রেসিং রুমে।
বল এত বাইরে জোর হয় না,
মাসুদের কুসুস নেতা চলছে সবাই কয় ইমন ভাই ভালো, ইমন ভাই ভালো, ইমন ভাই ভালো।
প্রথমটা জোর হয়েছে, পরেরটা জোর হয়েছে।
বড় এক সপ্তাহ ইমন ভাই এসে তাই দেখতে কই এই মানে নিয়ে আড্ডা।
আমারও কেমন
বাজি ধরে মাত্র তত সাহায্য হইছে।
বাইরে
বাইরে
আয়ো ঘুরা ঘুরা।
চাই দরকার চাই চাই।
হ্যাঁ
স্যার গুড ব্যাটসম্যান, ভালো ব্যাটসম্যান আয়ুব।
ঘুরা।
হ্যাঁ লাশবা দাঁড়ায় থাকতো।
খোঁজা দাঁড়াই থাকো, দাঁড়াই থাকো, খোঁজা গেল লাগবে না, খোঁজা গেলে
হইছে স্যার গুড। আম্পায়ার স্যার গোস্তর গতিতে বল করতেছেন।
এটা তো এটা তো হ্যাঁ
এত গোস্তর গতিতে ওটা বল কর। তিন বলে তিনটা, গুড ব্যাটসম্যান।
চারটে আছে, চারটে। কলজাত দিছে, কলজাত কলজাত।
আইবকে আশা করে ধরে একটা চুমু দিয়েছেন।
হাতে হসাই দিব দেখবি, বোলিং হাতে হসাই দিব। ভালো করবো দেখো, এতটা মার খেয়ে।
গোস্ত বাইজে স্বাচ্ছন্দ্যে ফিরে গিয়ে কি জানি বলতেছেন, সবাই চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওতে।
লেফট লিবি তার মারতা তো না, তুই না লেফট লে তার মারতা তো না, তুই মারতা তো না লাগে।
এই আয়ব একটা মেরে ফিল্ডিং চেঞ্জ কর দেবো।
এটা এই মাত্র এই মাত্র এ রান কত রে?
একটা মেরে একটা মেরে ফিল্ডিং চেঞ্জ করেন।
রান কত?
উনসত্তরের টার্গেট।
হোনা হোনা
রান মোটামুটি ভালো হইতাছে।
আরে বল না ফিরেলে,
এমনি কি এমনি
আরে আই না ফিরেলে মন
এতে এতে আট রান করছে।
আইনি
যা যা যা,
আইনি ফিল্ডিং দিতে
বল বল করিস বল করিস বল করিস।
না, একটা শট দাও, একটা শট। তিনজনে না আয়ুব বা মাসুদ শামিম ভাই আর কেডা লিমিনের বলা।